মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা।
মামুনি তুমি এসো।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
স্কেলটা একটু নিচ থেকে চুজ করলে ভালো হতো না? একটু নিচ থেকে উপরে গিয়ে তো সুরে লাগলো না। একটু শিখতে হবে, হ্যাঁ, ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। স্কেলটা বাসা থেকে ঠিক করে আসবে, কোন স্কেলে কোন গানটা কোন স্কেলে গাইবে, ঠিক আছে?
মুক্তির মন্দির সোপান।
জেনে জেনে কাঁদাও আমায়, কাঁদাও আমারে, ভুলে যাও ভুলে যাও বলে ভুলে গেলে আমারে। জেনে জেনে কাঁদাও আমায়, কাঁদাও আমারে, ভুলে যাও ভুলে যাও বলে ভুলে গেলে আমারে। আজও শুধু তোমারই চাই অতীত দুঃখ মোছে, তবুও বুঝো না তুমি কত ভালোবাসি যে। কি নিষ্ঠুর তোমার মন, কি নিষ্ঠুর তোমার চোখ, বোঝাতে পারিনি কিছুতে। ভালো যে বাসবানায় আমায় জানি না আগে রে বন্ধু, ভালো যে বাসবানায় আমায় বুঝি না আগে।
Thank you. গানটার সুরটা মোটামুটি ভালোই কিন্তু হয়েছে।
Thank you, thank you.
নাকি গান লেখার সুরের কি অভ্যাস আপনার?
জি, আমি
কতগুলো লিখেছেন, কতগুলো সুর?
আরও 5-7টা গান লেখা আছে আর কি, লিখেছি এবং শুরু করেছি।
5-7টা, ঠিক আছে।
ও হো হো আহা হা ও হো হো, জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে। ও হো হো আহা হা ও হো আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। পাখির কাকলিতে বুঝি সে আজ, পাখির কাকলিতে বুঝি সে আজ কত কথা বলে গিয়েছে। আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে।
Thank you. ভালো। কত বছর গান শেখা হয়?
জি ম্যাম, ৮-৯ বছর।
৮-৯ বছর। উচ্চারণটা একটু ভালো করতে হবে, নাজাল টোন চলে আসে না?
জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে।
আর হচ্ছে গানের কথা একটু ভুল আছে, আমার এমন তারে যেন ভালোবেসে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
ভয় করি না যেন কোনো কিছু, যদি তুমি আমি রই একই সাথে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
যে যাই বলুক তুমি যে আমার, প্রেম করেছি ভয় কি গো তোমার। যে যাই বলুক তুমি যে আমার, প্রেম করেছি ভয় কি গো তোমার।
কেউ দেখবে যে
ক্ষতি কি তাতে,
কেউ জানবে যে,
জানি জানবে সে, না হয় ভুমরাবে না আখি পাতে, যদি তুমি আমি রই একই সাথে।
ওকে আমি ওর ভয়েসটা ভালো লাগছে, যেহেতু দুইটা কণ্ঠে
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে
এটা একটা গুণ, এটা একটা বিশেষ দক্ষতা,
ওর একটা বিশেষ একটা গুণ আছে, ওই গুণের জন্য ওকে আমরা ওয়েটিংয়ে রেখে।
যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
ঠিক আছে। কিন্তু একটা জিনিস আমি বলবো যে শুধুমাত্র এই যে ডুয়েট গাওয়ার, মানে দ্বৈত কণ্ঠের, মেয়েদের কণ্ঠ ছেলেদের কণ্ঠ, এটা শুধুমাত্র থাকলেই প্রতিভা তাকে বলা যাবে না।
যে যাই বলুক তুমি যে আমার, প্রেম করেছি ভয় কি গো তোমার। যে যাই বলুক তুমি যে আমার, প্রেম করেছি ভয় কি গো
কি একটা সোলো গান বা পারফরমেন্স যেটা নিজের স্বকীয়তা রাখে, সেরকম গান তো শিখতে হবে না, এরকম প্র্যাকটিস করতে হবে।
যে আসল।
তোমার।
কেউ দেখবে যে
হ্যাঁ, তোমার যে ভয়েস, সেই ভয়েসের গান, সোলো গান
ক্ষতি কি তাতে,
কেউ জানবে যে,
প্র্যাকটিস করবে।
জানি জানবে সে, না হয় ভুমরাবে না আখি পাতে, যদি তুমি আমি রই একই সাথে।
কারণ এরপরে তো অনেকগুলো রাউন্ড আসবে, অনেক রকমের গান গাইতে হবে, সব সময় সব রাউন্ডে তুমি এই ধরনের গান গাইতে সুযোগ নাও পেতে পারো। তো যাই হোক, আমরা ওয়েটিং কার্ড দিচ্ছি, নেক্সট টাইম আবার ভালো গান শিখে আসবে সুন্দর করে।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে।
Thank you.
চুপি চুপি।
Gaane gaane
সেরা, gaane gaane shera, হবই হব gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera, gaane gaane shera।